পাউরুটি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে আর স্পঞ্জি রসগোল্লা তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আর দেখুন বন্ধুরা, আজকে এই রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে। তো একেবারে নরম তুলতুল করছে, একদম স্পঞ্জি হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা আজকের এই পাউরুটির রসগোল্লাগুলো। আর দেখুন, দেখেছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখেই কিন্তু বোঝার উপায় নেই যে এটা পাউরুটি দিয়ে তৈরি। আর এই পাউরুটির রসগোল্লাগুলো তো এতটা মজার হয় যে আমরা মুখে দেওয়ার মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তো অসম্ভব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এই পাউরুটি দিয়ে আর দারুণ স্বাদের একটা রসগোল্লা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, পাউরুটি দিয়ে যে এত সুন্দর রসগোল্লা তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি পাউরুটির মিষ্টির জন্য এখানে ছোট যে পাউরুটির প্যাকেট হয়, তো সেই এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। আর এবার একটা বেলেন পিঁড়ি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা করে রুটি নিয়ে আর রুটির যেই চার সাইডে যে লাল অংশটা আমি কিন্তু কেটে ভাত দিয়ে দেব। তো আপনারা চাইলে মানে কাঁচি দিয়েও কিন্তু এই সাইডের লাল অংশটা কেটে বাদ দিয়ে দেবেন। তো এই সমস্ত পাউরুটির এই চার সাইড কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেব। তো তবে কিন্তু এই যে সাইডের যে অংশটা কেটে নিলাম এটা কিন্তু ফেলে দেব না, এটা তো রোদ্দুরে শুকিয়ে আর ব্রেড ক্রাম করে নেব। তো বন্ধুরা, বিভিন্ন পকোড়া ভেজিটেবল চপে আছে তো ব্রেড ক্রামস লাগে, তো এগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলোকে রোদ্দুরে শুকিয়ে আর মিক্সিতে গুঁড়ো করে আমি রেখে দেবো। তো দেখুন, সব কটা রুটি থেকে তো এই সাইডগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো একটুও কিন্তু লাল অংশ যেন না থাকে, তো এইভাবে সাদা অংশটা নিয়ে নিতে হবে। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এখন আমি এই রুটিগুলো একটু এরকম ছোট টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো সমস্ত রুটিগুলো এরকম টুকরো করে মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। আর এখন আমি এই রুটিগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, পাউরুটিগুলো মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি।
তো উনুনটা জেলে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো এক চামচ ঘি। আর এবার আমি ঘিয়ের উপরে দিয়ে দেবো দুধ। তো এখানে কিন্তু আমি দুশো গ্রাম দুধ নিয়েছি, মানে এক কাপের মতো দুধ নিয়েছি। আর এই দুধটা কিন্তু গরুর দুধ। তো দুধটা আগে থেকে ছেঁকে রেখে দিয়েছিলাম, আর এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই দুধের মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। তো আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তো আপনারা গুঁড়ো দুধ আর জলে গুলে এইভাবে ব্যবহার করতে পারেন। আর এখন আমি দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। তো মোটামুটি কিন্তু আমি অর্ধেকের মতো করে নেব। তো দুধটা আমি ফুটিয়ে মোটামুটি অর্ধেক করে নিয়েছি। আর এখন আমি এই পাউরুটির গুঁড়োটা দিয়ে দেব। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে তো এটা কিন্তু অনেকটা টাইট করে নিয়েছি। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এই ডোটা তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা করিনি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থা এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ ময়দা দিলেই হবে। আর ময়দা দিয়ে এটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তবে এটা কিন্তু একদম সুন্দর করে খুব মসৃণভাবে দলে দলে একটু মেখে নিতে হবে। তো দেখুন এই ডোটা তো খুব সুন্দর একদম মসৃণ করে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। আর খুব টাইট করলে হবে না, একটু নরম নরম করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর এখন আমি এটার থেকে কিন্তু লেচি কেটে নেব। তো বন্ধুরা লেচি কেটে নিলে কি হবে বলুন তো, মানে প্রত্যেকটা মিষ্টি একই সমান পরিমাণে হবে, দেখতে ভালো লাগবে। তো আমি একটু এরকম ছোটো ছোটো সাইজের লেচি কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন ইচ্ছা সেই রকম কিন্তু লেচিটা কেটে নিতে পারবেন। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর হাতে ঘি দিয়ে এখন এই লেচিগুলোকে গোল করে নেব। তো গোলটা কিন্তু একদম সুন্দর মসৃণ করে গোল করতে হবে। তো দেখুন একদম মসৃণ করে গোল করে নিয়েছি। তো গায়ে যদি একটু ফাটা ফাটা থাকে তো মিষ্টিগুলো কিন্তু ফেটে যেতে পারে, সেই জন্য একেবারে এরকম মসৃণ করে গোল করে নিতে হবে।
তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি।
আর এবার আমি কড়াতে দিয়ে দেবো এক বাটি চিনি,
আর ওই একই বাটির মাপ করে দিয়ে দেবো দেড় বাটি জল। আর এখন আমি চিনিটাকে কিন্তু খুব ভালো করে গলিয়ে নেব।
তো চিনির শিরাটা কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। আর চিনিটা কিন্তু আমার এখন খুব ভালো মতো গলে গিয়েছে। আর এখন আমি এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো মিষ্টিগুলো তো খুব বেশি ফোটাবার দরকার নেই, আমি দশ মিনিটের মতো এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব।
তো মিষ্টিগুলো তো চিনির শিরার মধ্যে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, আর ফুলে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাউরুটির রসগোল্লাগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। তো আজকে কিন্তু রসগোল্লাগুলো আমার একেবারে রেডি হয়ে গিয়েছে, আর এখন আমি নামিয়ে নেব।
তো মিষ্টিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি একটা মিষ্টি তো আপনাদের কেটে দেখাবো আজকের এই রসগোল্লাগুলো কেমন হয়েছে।
আর দেখুন বন্ধুরা আজকে এই রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে। তো একেবারে নরম তুলতুল করছে, একদম স্পঞ্জি হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা আজকের এই পাউরুটির রসগোল্লাগুলো। আর দেখুন, দেখেছেন তো অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখেই কিন্তু বোঝার উপায় নেই যে এটা পাউরুটি দিয়ে তৈরি, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একদম রসে তো ভরপুর, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এই পাউরুটির রসগোল্লাগুলো তো এতটা মজার হয় যে আমরা মুখে দেওয়ার মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তো অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এমন সুন্দর মিষ্টি তো না খেলেই নয়। তো আজকের এই মিষ্টিটা খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে।
তো আপনাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছে হবে তো আপনারা কিন্তু পাউরুটি দিয়ে এইভাবে রসগোল্লা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর আজকের আমার এই পাউরুটির রসগোল্লা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।